হ্যালো গাইস, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের শোনাতে। তো যদি আপনারা এই গল্পটা শুনে থাকেন তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন প্লিজ। আমাকে গল্পটা বানাতে খুব কষ্ট হয়, তো আপনারা প্লিজ একটা লাইক করে দিবেন। তো আমরা গল্পটা শুরু করছি। বল সুমন, সেই গল্পটা শুরু কর।
গল্পের নাম অচেনা ভালোবাসা। তুষার বরাবরই নিজের জগতে থাকতে পছন্দ করে। সে একজন চুপচাপ ছেলে, বই পড়া আর ছবি আঁকা তার নিত্যদিনের সঙ্গী। শহরের এক ব্যস্ত ক্যাফেতে প্রতিদিন এসে বসে থাকে, জানালার ধারে এক কাপ কফি হাতে নিয়ে। তার ভাবনার জগতে ভেসে আসে বিভিন্ন কল্পনা, যেন তার আঁকা প্রতিটি ছবি জীবন্ত হয়ে উঠছে। একদিন হঠাৎ করেই ক্যাফেতে ঢুকে পড়ে মেঘলা। মেঘলা ছিল একদম তুষারের বিপরীত, চঞ্চল, প্রাণবন্ত, আর প্রতিদিন নতুন কিছু শেখার তাড়নায় ভরপুর। সে তুষারকে খেয়াল করল, কিন্তু আগ বাড়িয়ে কিছু বলল না। এরপর প্রতিদিন মেঘলা এসে সেই একই জানালার ধারে বসে থাকা তুষারকে লক্ষ্য করত। তুষারও যেন তার দিকে এক অদ্ভুত আকর্ষণ বোধ করতে শুরু করে। একদিন সাহস করে মেঘলা তার টেবিলে গিয়ে বসে। তুমি কি এখানে প্রতিদিন বসে থাকো? মেঘলার প্রশ্নে তুষার হকচকিয়ে গেল। হ্যাঁ, একা থাকতে পছন্দ করি, বলল তুষার নিচু গলায়। আমি কিন্তু একা থাকা একদম পছন্দ করি না। চল, আজ কফিটা একসাথে খাই। এভাবেই শুরু হলো তাদের গল্প। মেঘলা তুষারের জীবনে আসার পর তার নিঃসঙ্গতা যেন ধীরে ধীরে দূর হয়ে যেতে লাগল। তুষারের নির্জন দিনগুলোতে এক নতুন রং যোগ হলো মেঘলার হাসি, তার গল্প আর তার প্রতি মুহূর্তের উদ্দীপনা। কিন্তু তাদের এই সম্পর্ক তখনই গভীর হল, যখন একদিন মেঘলা হঠাৎ করে তুষারকে জানায় যে সে শহর ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে। তুষারের মনে তখন কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, মেঘলা চলে গেলে তার দিনগুলো কি আবারও সেই পুরনো সাদামাটা, একঘেয়ে জীবন হয়ে যাবে? তুষার কি সাহস করবে মেঘলাকে তার ভালোবাসার কথা বলার, নাকি সে আবার একা হয়ে যাবে? যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।